পিছিয়ে যাচ্ছে আইপিএল-এর উদ্বোধনী ম্যাচ। নাইটদের ইডেনের ম্যাচ নিয়ে এলো বড় আপডেট। তাহলে কি ইডেনের বাইরে প্রথম ম্যাচ খেলবেন নাইটরা? আইপিএলের বাকি নির্ঘণ্টও কি বদলে যাচ্ছে শেষমেশ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এগিয়ে আসছে আইপিএল। মাসাবধি ক্রিকেটের উৎসবে মেতে ওঠার জন্য তৈরি হচ্ছে ভারতের প্রতিটি শহর। সবকটি দল নিজেদের নতুন করে তৈরি করে নতুন উদ্যমে মাঠে নামতে প্রস্তুত। কিন্তু এই মুহূর্তে আইপিএলের সূচি নিয়ে এসে গেল বড় আপডেট। বদলে যাচ্ছে আইপিএল শুরুর দিন। ঘোষণা করা হয়েছিল একুশে মার্চ থেকে শুরু হবে এবারের আইপিএল, কিন্তু তা একদিন পিছিয়ে যাচ্ছে। বিসিসিআই সূত্রের খবর, বাইশে মার্চ থেকে শুরু হতে পারে আইপিএল। তবে প্রথম ম্যাচ হবে ইডেনেই। খেলবে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। গত মাসে বোর্ডের তরফে রাজীব শুক্লা জানিয়েছিলেন যে এই বছর আইপিএল একুশ মার্চ থেকে শুরু হবে, ফাইনাল হবে পঁচিশে মে। সম্প্রতি বোর্ডের একটি সূত্র জানিয়েছে, আইপিএল শুরুর দিন পিছিয়ে যাচ্ছে। শনিবার থেকে শুরু হবে প্রতিযোগিতা। একুশে মার্চের বদলে একদিন পিছিয়ে বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে। দিন বদলালেও প্রথম ম্যাচের মাঠ বদলাচ্ছে না। গত বছর কেকেআর আইপিএল জিতেছিল, তাই সেই মাঠেই এবারের আইপিএলের প্রথম ম্যাচ হবে। ফাইনালও হবে ইডেনে। শুরুর দিন পিছিয়ে গেলেও এখনও পর্যন্ত যা খবর, তাতে ফাইনাল হবে পঁচিশে মে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
গত বছর আইপিএল শুরু হয়েছিল বাইশে মার্চ। এই বছরও সেই দিনই শুরু হতে চলেছে প্রতিযোগিতা। গত বছর প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংস এবং বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স একে অপরের মুখোমুখি হয়েছিল। আইপিএল জিতেছিল কলকাতা। এই বছর তাই প্রথম ম্যাচ ইডেনেই হবে। গত বছরের শেষ দিকে আইপিএলের মহা নিলাম হয়। সেখানে একশো বিরাশি জন ক্রিকেটার কিনতে দলগুলির ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা খরচ হয়। দশটি দলের প্রত্যেকেই নিজেদের আসল দলটি ধরে রাখার চেষ্টা করেছে। পাশাপাশি কিছু চমকও রয়েছে, যেমন লখনৌ সাতাশ কোটি টাকায় কিনেছে ঋষভ পান্তকে। তিনি আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছেন। পাঞ্জাব ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা খরচ করেছে শ্রেয়স আয়ারের জন্য, যিনি গত মরশুমে কলকাতাকে আইপিএল জিতিয়েছিলেন। এবার কি হয় সেদিকেই তাকিয়ে নাইট সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।